মাসিক ডেটের পাঁচ দিন আগে যে পাঁচটি লক্ষণ দেখে বুঝবেন আপনি গর্ভবতী। প্রথম লক্ষণ হলো গর্ভরোপণ রক্তপাত। জরায়ুর গায়ে রোপণের সময়ে গর্তের ফলে হালকা এক ধরনের রক্তপাত হয়, যা বাহ্যিকভাবেও কোনো কোনো মহিলা টের পান। গর্ভরোপণ হলে মহিলাদের যোনিপথে হালকা গোলাপি বা বাদামি বর্ণের এক ধরনের রক্তপাত হয়, যা খুবই অল্প পরিমাণে দুই এক ফোঁটা আকারে নির্গত হয়। এটির স্থায়িত্বকালও খুবই স্বল্প হয়। হালকা এই রক্তপাত মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বা এক থেকে দুদিন পর্যন্ত স্থায়ী হয় এবং কোনো প্যাড নেওয়ারও প্রয়োজন পড়ে না, টিস্যু দিয়ে মুছলেই চলে। হালকা এ ধরনের রক্তপাত দেখলে বুঝবেন আপনার গর্ভরোপণ হয়েছে। দ্বিতীয় লক্ষণটি হলো তলপেটে ব্যথা। গর্ভরোপণের ফলে তলপেটে নাভির চার আঙুল নিচে হালকা আঁকড়ে ধরার মতো বা টেনে ধরার মতো ব্যথা হবে, তবে ব্যথাটি বেশি তীব্র হবে না, হালকা ধরনের হবে। এমনকি ব্যথাটি টানা অনেকক্ষণ ধরেও থাকবে না, ব্যথা কিছুক্ষণ হবে, থেমে যাবে, আবার হবে। তৃতীয় লক্ষণ হলো সার্ভিক্যাল মিউকাস বা স্রাবের নির্গমন। ওভুলেশনের সময়ে মহিলাদের ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ, আঠালো, স্ট্রেচেবল বা টানলে লম্বা করা যায়, ভেজা ভেজা এক ধরনের স্রাব যায়। ওভুলেশনের সাত আট দিন পরে যদি ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণ হয়, তাহলে ওভুলেশনের সময়কার মতোই স্রাব যাবে, তবে আরও ঘন দুধের মতো সাদা বা ক্রিম কালারের স্রাব যাবে এবং পেন্টিতে বা পায়জামায় দেখবেন স্রাবের সাথে সাথে সেখানকার কাপড়েও গোল হয়ে ভিজে আছে এবং স্রাবে কোনো কটু বা আষ্টে দুর্গন্ধ নেই। অপরপক্ষে মাসিক হলে মাসিক শুরুর তিন চার দিন আগে থেকে শুষ্ক, স্টিকি বা আঠালো এক ধরনের স্রাব যাবে, যা অন্তর্বাসে ভরলে শুষ্ক অবস্থায় লেগে থাকে, কোনো ভেজা ভাব থাকে না। চতুর্থ লক্ষণটি হলো সেন্সিটিভিটি বা গন্ধের তীব্রতা বেড়ে যাওয়া। গর্ভধারণ করলে মহিলাদের যে কোনো গন্ধ পাওয়ার তীব্রতাই অনেক বেড়ে যায়। এ সময়ে মহিলাদের স্রাবের হালকা গন্ধও নাকে লাগে, প্রস্রাবের গন্ধও নাকে লাগে, যা আগে কখনো এভাবে এত বেশি করে লাগতো না। এমনকি পছন্দের কোনো পারফিউমের গন্ধও তীব্র হয়ে নাকে লাগে, সহ্য হয় না। ভাতের মার, মাছ বা মাংস এসবের গন্ধও তীব্র আকারে নাকে লাগতে থাকে। খাবারে অরুচি দেখা দেয়, এমনকি খাবারের গন্ধ নাকে আসলে বমি ভাবও চলে আসে। পঞ্চম লক্ষণ হলো স্তনে পরিবর্তন। গর্ভরোপণের পরে শরীরে এস্ট্রোজেন হরমোন বৃদ্ধির ফলে স্তনবৃন্তের চারপাশে এরিওলা যে অংশ, সেটির কালার চেঞ্জ হয়ে যায় এবং আরও ডার্ক বা কালো হয়ে যায়। এর কারণ হলো গর্ভধারণের ফলে শরীরে বিভিন্ন হরমোন নিঃসৃত হয়। এর মধ্যে মিলেন নামের একটি হরমোন নিঃসৃত হয়, যাকে আমরা মিলানোসাইটিস বলি। এটিও খুব দ্রুত গতিতে বাড়তে থাকে। এর ফলে আপনার শরীরে যে ডার্ক এরিয়াগুলো আছে, যেমন আপনার আন্ডারআর্মস, স্তনবৃন্তের চারপাশের কালো অংশ, আপনার হেয়ার লাইন, এই জায়গাগুলো আরও ডার্ক হয়ে যায়। এছাড়াও অনেক মহিলাদের হাতে, পায়ে বা মুখে পিগমেন্টেশন বা ছোপ ছোপ কালো দাগের মতো দেখা যায়। শরীরে হরমোনাল চেঞ্জ অনেক দ্রুত গতিতে হওয়ার কারণে এমনটি হয়ে থাকে। ধন্যবাদ।